বাড়ছে অর্থনীতির আকার, ক্রমাগত আকাশপথে ভ্রমণে বাড়ছে যাত্রীর চাপ। বাংলাদেশে আসতে চায় বিশ্বের প্রথম সারির এয়ারলাইন্সগুলো। এই অবস্থায় বৃহত্তর রাজধানীতে নতুন আরেকটি আন্তর্জাতিক বিমানবন্দর করতে চায় বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। নতুন এয়ারপোর্ট কেন জরুরি, কেমন হবে সেই বিমানবন্দর, কেন হযরত শাহজালালে হচ্ছে না Dependent রানওয়ে, থার্ড টার্মিনাল কতটা প্রত্যাশা পূরণ করতে পারবে, এসব বিষয় নিয়ে সাজানো হলো এবারের প্রতিবেদন। বাংলাদেশ আয়তন ১,৪৭,৫৭০ বর্গ কিলোমিটার। এর সাথে আছে ১,১৮,৮১৩ বর্গ কিলোমিটার সমুদ্র সীমা। ছোট্ট দেশ হলেও এই দেশের আছে বিপুল জনসংখ্যা। দিনে দিনে বড় হচ্ছে দেশের অর্থনীতি। মানুষের জীবনমান যেমন উন্নত হচ্ছে, তেমনি বাড়ছে আকাশপথে ভ্রমণের প্রবণতা। আসলে উড়োজাহাজে ভ্রমণ এখন কোনো বিলাসিতা নয়, প্রয়োজন। কারণ অর্থের চেয়েও মূল্যবান হচ্ছে সময়। আমরা সময় দিয়ে অর্থ আয় করি। বাংলাদেশে ধারাবাহিকভাবে উড়োজাহাজে ভ্রমণের হার বছরে ১০% হারে বাড়ছে। এভাবে বাড়তে থাকলে ২০৩৫ সাল নাগাদ শুধু ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর বছরে ২ কোটি ৬০ লাখ যাত্রী ব্যবহার করবে। এদিকে ব্যবসা বাণিজ্য সম্প্রসারণের সাথে সাথে বাড়ছে কার্গো পরিবহনের চাহিদা। কিন্তু জোড়াতালি দিয়ে একটি দেশের প্রধান বিমানবন্দরের সক্ষমতা বাড়ানো যায় কি? কেন প্রয়োজন নতুন এয়ারপোর্ট? ঢাকা বাংলাদেশের রাজধানী এবং অর্থনীতির প্রাণকেন্দ্র। প্রতিদিনের ব্যস্ততা, মানুষের চাহিদা আর আন্তর্জাতিক যোগাযোগের কারণে ঢাকায় একটি নতুন আন্তর্জাতিক বিমানবন্দরের প্রয়োজনীয়তা এখন আলোচনার শীর্ষে। ঢাকা শহরের হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর বাংলাদেশের প্রধান গেটওয়ে, কিন্তু বর্তমান অবকাঠামো ও সেবার মান অনুযায়ী এটি স্কাইট্র্যাক্সের মানদণ্ডে লেভেল 2-তে অবস্থান করছে। বিশ্বের সেরা বিমানবন্দরগুলোর মধ্যে সিঙ্গাপুরের চাঙ্গি এয়ারপোর্ট, কাতারের হামাদ এয়ারপোর্ট এবং জাপানের হানেদা এয়ারপোর্ট বারবার শীর্ষে জায়গা করে নিচ্ছে। এদিকে এশিয়ার এয়ারপোর্টগুলোর মধ্যে ঢাকার হযরত শাহজালাল বিমানবন্দর ১০০-র অনেক পরে অবস্থান করছে। আমাদের প্রধান সমস্যাগুলো হচ্ছে: ১. অবকাঠামোর সীমাবদ্ধতা, ২. আধুনিক প্রযুক্তির অভাব, ৩. রানওয়ের কম সংখ্যা এবং ল্যান্ডিংয়ে দেরি, ৪. আন্তর্জাতিক ফ্লাইটগুলোর জন্য পর্যাপ্ত জায়গার অভাব, যার মানে পরিষেবা ও অবকাঠামো আন্তর্জাতিক মানের তুলনায় অনেক কম। যাত্রী সন্তুষ্টি, চেক ইন প্রক্রিয়া, নিরাপত্তা এবং পরিষ্কার পরিচ্ছন্নতার ক্ষেত্রে এখনও পিছিয়ে আছে ঢাকার শাহজালাল বিমানবন্দর। এগুলো শুধু যাত্রীদের জন্য নয়, দেশের অর্থনীতির উপরও চাপ তৈরি করছে। বাংলাদেশের মতো অর্থনৈতিকভাবে দ্রুত উন্নয়নশীল দেশের জন্য একটি শক্তিশালী বিমানবন্দর অত্যন্ত গুরুত্বপূর্ণ।
কেমন হবে নতুন বিমানবন্দর? নতুন বিমানবন্দরটির সম্ভাব্য অবস্থান হবে ঢাকার উপকণ্ঠে, যেখানে জায়গা আরও বেশি এবং পরিবহন সংযোগ সহজতর। এটি হবে একটি বিশ্বমানের বিমানবন্দর, যা আধুনিক প্রযুক্তি এবং টেকসই স্থাপত্যের মিশ্রণ। নিউ এয়ারপোর্টে থাকবে 3টি সমান্তরাল রানওয়ে, যেখানে ঘন্টায় 100টিরও বেশি ফ্লাইট পরিচালনা করা যাবে। এয়ারপোর্টটিতে একটি প্রধান টার্মিনাল থাকবে এবং দুটি সাপোর্টিং টার্মিনাল থাকবে। টার্মিনালগুলোতে থাকবে স্বয়ংক্রিয় চেক ইন ও ব্যাগেজ সিস্টেম, উচ্চ গতির ট্রেন ও মেট্রো রেল সংযোগ থাকবে, পরিবেশ বান্ধব নীতি যেমন সৌরশক্তি এবং বৃষ্টির পানি সংরক্ষণের ব্যবস্থা থাকবে। বাংলাদেশে শীতকালে প্রায়ই কুয়াশার কারণে বিমান ওঠানামায় দেরি হয়। অনেক সময় ল্যান্ডিং করতে না পেরে প্রতিবেশী দেশের নিকটবর্তী এয়ারপোর্টে গিয়ে ল্যান্ডিং করে। ভাবতে অবাক লাগে, স্বাধীনতার 50 বছরেও বাংলাদেশের কোনো একটি বিমানবন্দরেও উন্নত ইনস্ট্রুমেন্ট ল্যান্ডিং সিস্টেম ILS নেই। সবেমাত্র ILS 2-তে উন্নীত হতে যাচ্ছে ঢাকার শাহজালাল এয়ারপোর্ট। অথচ যে কোনো উন্নত দেশে অন্তত একটি বিমানবন্দর ILS 3 ক্যাটাগরির হওয়া উচিত। আধুনিকতা ও বিলাসিতার সমন্বয়ে তৈরি হবে অত্যন্ত দৃষ্টিনন্দন সেই বিমানবন্দর। সুযোগ সুবিধা, আরাম, যাত্রীদের জন্য বিভিন্ন বিনোদনমূলক ব্যবস্থা থাকবে। এটি এমনভাবে নকশা করা হবে যে park, garden, shopping mall, theatre সবই থাকবে। দেখে মনে হবে যেন বিমানবন্দর নয়, অত্যাধুনিক কোনো শহর। এই বিমানবন্দরটি শুধু ঢাকার নয়, পুরো দেশের আন্তর্জাতিক সংযোগ বাড়াতে সহায়ক হবে। বাংলাদেশের ভৌগোলিক অবস্থা এমন যা দক্ষিণ এশিয়া এবং পূর্ব এশিয়ার মধ্যে যোগাযোগের একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। আগে উল্লেখ করেছি, বর্তমানে বাংলাদেশের অ্যাভিয়েশন ইন্ডাস্ট্রি প্রতি বছর 10% হারে বৃদ্ধি পাচ্ছে। তার মানে এটি একটি দারুণ সম্ভাবনাময় খাত। নতুন এয়ারপোর্টে কুয়াশার সমস্যা সমাধানে উন্নত ক্যাটাগরি 3 ILS প্রযুক্তি সমৃদ্ধ হবে এবং বিমানবন্দরটির কারণে দেশের ট্রানজিট হাব হওয়ার সম্ভাবনা বহু গুণ বাড়বে। শুধু নতুন এয়ারপোর্টে 50,000-এর বেশি কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে। পাশাপাশি রপ্তানি শিল্পকে আরও গতিশীল করবে। পর্যটন শিল্পে উল্লেখযোগ্য অগ্রগতি নিয়ে আসবে নতুন বিমানবন্দর। বিশ্বের বহু দেশের অসংখ্য শহরে একাধিক বিমানবন্দর আছে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে সবচেয়ে বেশি 7টি বিমানবন্দর আছে। যুক্তরাজ্যের বৃহত্তর লন্ডনেই আছে 6টি বিমানবন্দর। জাপানের টোকিও শহরে আছে 4টি বিমানবন্দর। সুতরাং বোঝাই যায় বিমানবন্দরের গুরুত্ব বাড়ছেই।
বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচকের চেয়ারম্যান জানিয়েছেন, আগামী ১০ বছরের মধ্যে বৃহত্তর ঢাকায় নতুন আন্তর্জাতিক বিমানবন্দরটি তৈরি হবে। এরই মধ্যে পরিকল্পনা প্রণয়নের কাজ চলছে। নতুন আন্তর্জাতিক বিমানবন্দর শুধু একটি অবকাঠামোগত প্রকল্প নয়, এটি বাংলাদেশের উন্নয়নের একটি মাইল ফলক। এই প্রকল্প দেশকে আন্তর্জাতিক মানচিত্রে আরও দৃঢ় অবস্থানে নিয়ে যাবে। শাহজালালে হচ্ছে না বিকল্প রানওয়ে। বিগত সরকারের সময় থার্ড টার্মিনাল নির্মাণের পাশাপাশি একটি বিকল্প রানওয়ে বা Dependent Runway নির্মাণের পরিকল্পনা করা হয়েছিল। যেহেতু শাহজালালে একটি মাত্র রানওয়ে রয়েছে এবং বিমানবন্দরের চারপাশে ঘনবসতি হওয়ার কারণে জায়গা অধিগ্রহণ করে নতুন আরেকটি রানওয়ে নির্মাণ প্রায় অসম্ভব। এই অবস্থায় Dependent Runway খুব প্রয়োজন বলে মনে করা হয়েছিল। কিন্তু বেবিচক চেয়ারম্যান জানিয়েছেন, শাহজালালে হচ্ছে না বিকল্প রানওয়ে। তাহলে উপায়? তৃতীয় টার্মিনাল চালু হলে একটি মাত্র রানওয়ে দিয়ে কি সুফল মিলবে? তৃতীয় টার্মিনাল বাংলাদেশের অ্যাভিয়েশন খাতের জন্য একটি যুগান্তকারী উন্নয়ন। আগামী মার্চের মধ্যে শতভাগ কাজ শেষ হবে এই টার্মিনালের। থার্ড টার্মিনাল দিয়ে বছরে অতিরিক্ত ১.৫ কোটির বেশি যাত্রী সামলানো যাবে। এখনকার দুটি টার্মিনালের উপর যে নির্ভরতা রয়েছে তা অনেকটাই কমে আসবে। এই টার্মিনালে থাকছে আধুনিক স্বয়ংক্রিয় চেক ইন এবং ব্যাগেজ হ্যান্ডলিং সিস্টেম। দ্রুত ইমিগ্রেশন এবং সিকিউরিটি চেকের ব্যবস্থা থাকায় যাত্রীদের সময় সাশ্রয় করবে। এখানে থাকছে প্রিমিয়াম লাউঞ্জ, রেস্টুরেন্ট এবং শপিং জোন, যা যাত্রীদের অভিজ্ঞতাকে আন্তর্জাতিক মানে উন্নীত করবে। নতুন টার্মিনালের মাধ্যমে রপ্তানি ও আমদানি কার্গোর পরিচালন ক্ষমতা কয়েক গুণ বৃদ্ধি পাবে। কিন্তু সমস্যা হচ্ছে শাহজালালের রানওয়ে। নতুন টার্মিনালের সুবিধাগুলো পুরোপুরি কাজে লাগানোর জন্য প্রয়োজন ছিল একটি স্বাধীন বা Dependent Runway. এখনকার সিঙ্গেল রানওয়ে অপারেশন নিয়ে আছে অনেক সমস্যা। বর্তমানে একসাথে একাধিক ফ্লাইটের টেক অফ বা ল্যান্ডিং সম্ভব নয়, ফলে প্রতিদিন বেশ কিছু ফ্লাইট বিলম্বিত হয়। এখন শাহজালাল বিমানবন্দরে দেশি বিদেশি ৩৬টি এয়ারলাইন্স প্রতিদিন গড়ে ১৫০টি ফ্লাইট পরিচালনা করছে। তৃতীয় টার্মিনালকে ঘিরে ফ্লাইট বাড়ানোর পরিকল্পনা করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সহ দেশীয় বেসরকারি এয়ারলাইন্সগুলো। পাশাপাশি বিদেশি এয়ারলাইন্সগুলো আগ্রহ দেখাচ্ছে। জানা গেছে, থার্ড টার্মিনাল সামনে রেখে ১২টি নতুন এয়ারলাইন্স ফ্লাইট পরিচালনার জন্য আবেদন করেছে। তার মানে থার্ড টার্মিনাল চালু হলে দৈনিক ৩০০-র মতো ফ্লাইট ওঠানামা করবে। তাহলে কিভাবে একটি রানওয়ে দিয়ে এত ফ্লাইটের চাপ সামাল দেয়া যাবে?
এছাড়া বেশ কিছু নিরাপত্তা ঝুঁকি রয়েছে। রানওয়ে শেয়ারিংয়ের কারণে জরুরি অবস্থায় টেক অফ বা ল্যান্ডিংয়ের ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে। উন্নত দেশগুলোর বিমানবন্দরগুলোতে সাধারণত দুটি বা তার বেশি রানওয়ে থাকে, যাতে নিরবচ্ছিন্ন অপারেশন সম্ভব হয়। এক্ষেত্রে আন্তর্জাতিক প্রতিযোগিতায় পিছিয়ে পড়বে বাংলাদেশ। এশিয়ার প্রধান বিমানবন্দরগুলোর তুলনায় এটি শাহজালালের বড় সীমাবদ্ধতা। ট্রানজিট হাব হওয়ার সম্ভাবনা পুরোপুরি কাজে লাগানো কঠিন হবে। সুতরাং তৃতীয় টার্মিনাল চালু হলে যাত্রীদের অভিজ্ঞতা উন্নত হবে ঠিকই, কিন্তু রানওয়ে সমস্যার কারণে অপারেশনাল দক্ষতা প্রশ্নবিদ্ধ থাকবে। তৃতীয় টার্মিনাল বাংলাদেশের এভিয়েশন খাতকে নতুন উচ্চতায় নিয়ে যাবে, তবে রানওয়ের চ্যালেঞ্জগুলো সমাধান না করলে এর পূর্ণ সম্ভাবনা বাস্তবায়ন করা কঠিন হবে। যেহেতু 2035 সালের আগে ঢাকায় নতুন এয়ারপোর্ট হচ্ছে না, তাই আগামী আরও 10 বছর শাহজালালের উপরই দেশের এভিয়েশন খাতের অনেকটা নির্ভর করবে। সেই চাপ কিভাবে মোকাবিলা করা হবে, তার প্রস্তুতি কি, সেটাই এখন দেখার বিষয়। মনে রাখতে হবে, দক্ষিণ এশিয়ার বর্তমান ইন সার্ভিস বিমানবহর আছে 700টি। আগামী 20 বছরে বিমানবহরের সংখ্যা প্রয়োজন হবে আরও 3 গুণের বেশি, অর্থাৎ 2300টির বেশি নতুন বাণিজ্যিক বিমানের প্রয়োজন হবে। সুতরাং অভ্যন্তরীণ ও আন্তর্জাতিকভাবে যাত্রী বৃদ্ধির পাশাপাশি বিপুল সংখ্যক এয়ারক্রাফটের চাহিদা তৈরি হচ্ছে। আর যাত্রী এবং এয়ারক্রাফটের মূল ঠিকানা এয়ারপোর্ট। বাংলাদেশের ভৌগোলিক কারণে বিপুল সুযোগ রয়েছে বিশ্ব এভিয়েশন খাতের একটি যৌক্তিক হিস্যা নেয়ার। সেই সুযোগটি নিতে এখন থেকেই প্রস্তুতি নিতে হবে। দর্শক, আপনার মতামত কি? শাহজালালে বিকল্প রানওয়ে তৈরি না হওয়াকে আপনারা কিভাবে দেখছেন? নতুন বিমানবন্দর প্রকল্প কি বাংলাদেশের আকাশপথের ভবিষ্যৎ বদলে দিতে সক্ষম হবে? আপনার মতামত জানাতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।